আমারই বুক থেকে আজ রক্তক্ষরণ, অভাবে খাবার পানির হচ্ছে যে আজ মৃত্যুবরণ। আমারই বুক থেকে আজ রক্তক্ষরণ, অভাবে খাবার পানির হচ্ছে যে আজ মৃত্যুবরণ। ওরে ও ঘুম থেকে উঠ, দোর খুলে দে, দোর খুলে দে, তাকিয়ে দেখ না রে ভাই গাজাবাসী কষ্ট করে। ওরে ও ঘুম থেকে উঠ, দোর খুলে দে, দোর খুলে দে, তাকিয়ে দেখ না রে ভাই গাজাবাসী কষ্ট করে। ক্ষুধারি খুব তাড়নায় প্রাণ বয়ে যায় ছোট্ট শিশুর, তাহারই বাঁচা থেকে মরণ হলো খুব যে মধুর। ক্ষুধারি খুব তাড়নায় প্রাণ বয়ে যায় ছোট্ট শিশুর, তাহারই বাঁচা থেকে মরণ হলো খুব যে মধুর। আমারই মন সহে না কান্না দেখে গাজাবাসী, এদিকে সারাদিনই উল্লাসেতে আমরা হাসি। আমারই মন সহে না কান্না দেখে গাজাবাসী, এদিকে সারাদিনই উল্লাসেতে আমরা হাসি। ওরে ও আয়না ছুটে একটু দেখি তাদের তরে, তোমারই হাতের পরশ হয়তো তাদের ঘুম পাড়াবে। ওরে ও আয়না ছুটে একটু দেখি তাদের তরে, তোমারই হাতের পরশ হয়তো তাদের ঘুম পাড়াবে। বলতো আর বেঁচে আর লাভ কি বলো এই জমিনে, এদিকে মুসলিমাদের উপর তাদের শাসন চলে। বলতো আর বেঁচে আর লাভ কি বলো এই জমিনে, এদিকে মুসলিমাদের উপর তাদের শাসন চলে। বলো না আর কত আর থাকবে তুমি চোখটা বুজে, বলো না আর কত আর থাকবে তুমি চোখটা বুজে। থেকো না দূরে তুমি সামনে চলো জোর কদমে, থেকো না দূরে তুমি সামনে চলো জোর কদমে। আমারই বুক থেকে আজ রক্তক্ষরণ, অভাবে গাজাবাসী পানির হলো মৃত্যুবরণ, অভাবে খাবার পানির হচ্ছে আজ মৃত্যুবরণ।